আলহামদুলিল জেলার কলারওয়া থানার অন্তর্গত ক্ষুদ্র বহুমুখী যুব সমাজ এবং এলাকাবাসী মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মানিকে আমাদের মনিবের মুখের পবিত্র মানি কারীল মাহফিলের সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি অতিথিবিন্দু এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের খুলনার প্রীতি সন্তান ইসলামিক সেন্ট্রাল বেড মাওলানা রবিউল ইসলাম নাম না জানা অন্যান্য ওলামায়ে کرام এই দশর সাথ ছড়ায় আসে যারা کرامের জন্য محبت নিয়ে এখানে আসে আমার শ্রদ্ধাважаন স্যার বসে আছেন দশর মুক্ত যোদ্ধা ডিগ্রি কলেজে অধ্যাপক যারা জাহাঙ্গীর আগর মঞ্চে বসা এলাকার সর্বজন শ্রদ্ধা ব্যক্তি ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দা সম্মানিতা মা এবং বোনেরা বিশ্ববি জানিয়েছেন সবচাইতে বড় ভাগ্য সব চাইতে বড় আহম্মদ জেলাটা মেত্র ফরবন্দে সময় জানার জন্য কোনো প্রস্তুতি নাই না আল্লাহর আন্দাজে আল্লাহর উপরে আশা করে বসে আপনারা যে প্রস্তুতি নিয়েছেন বিশেষ করে এই জং শক্তি জেলার ভিতরে সব বেশি প্রস্তুতি আছে আগামী দিন মানে জান্নাতের জন্য বাংলাদেশের 70000 মানুষে

সুতরাং আমি এখন অসুস্থ নবীদের ঘাদি সমাজায় অসুস্থ মানুষ মসাফের মানুষ এবং মাসলম মানুষের জো আল্লাহ ফেরত দেয় এই হিসাবে আশা নিয়ে আমি করছি মহান আল্লাহ যেন আর মানুষদেরকে মাসলম হিসাবে গ্রহণ করে তার বানানো জান্নাত দান করে

মারোনাকে যখন চেষ্টা করে ও যে ভালো হয়েছে আল্লাহ ওকে আর সুযোগ দেয় এই জুলুমের কারণে ওকে আল্লাহ এমন ভাবে মরন দেয়subsubsection যে ওই ইতিহাস রয়ে থাকে ঠিক

আমরা তো কোরআনের আয়াতের সাথে বাস্তবতা মিলিয়ে দেখছি অনেক কাফেরের জালে মানে পাপ পরিবর্ণ হয়ে গেছে কত মানুষের যে গর্দান উপরে বাইরে এখন আমি ডাকছি এখন টের পাচ্ছি যে মানুষ কি পরিমানে ঘৃণা করে এই মানুষটাকে ঠিক আল্লাহ শেষের দিকে দিয়েছেন আল্লাহু মাআদাবুম মুহিম

যদি না আমি মনে করলাম জিজ্ঞাসা করছি আপনি এতদিন ধরে কাজ করবেন হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব বিশ মিশ করে দিয়েছে আর কিছু নেই একেবারে বেকসুর খালাস তার মানে 10 বছর পর্যন্ত আমাকে জেলে রাখা বড়াট আমন না আমার কোনো দোষ বলেন না এমন বিনা কারণে এভাবে বছরের পর মাস জেলে রাখা হয়

ছাত্রজনতাই বৈসংমতল করার জন্য এই জীবনটা দিয়ে গেল আমি গত কয়েকদিন আগে শহীদ আবু সাইদের কবরের কাছে গিয়েছিলাম আমার বাবার সাথে দেখা করি আমার সমর্থ সম্ভব আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি হংসনের মত হাজার এর এই দেশে এরকম ছাত্র ছাত্র জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে যাচ্ছেন না আপনারা কপাল খারাপ

মুখ দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করিস মরে গেছে মানুষ মুখ দিয়ে কথা বলে আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন একথা কোনো দিন এই পৃথিবীতে কেউ জন্য না বলে এ নির্দেশ বানিয়েছে নির্দেশ দিচ্ছে যারা সাহায্য বরণ করে যারা